ওরা মিছিল করতে করতে এই জায়গাটা পুরা ছিদ্র করে ফেলছে। যাও আবার ও সাফা, সবার মাঝে সাফা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, ঘুম থেকে উঠে এখানেই বসে আছি অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। 9:30টায় উঠছি, এখন বাজে 11:30। তো বসে বসে নাস্তা করলাম আর হচ্ছে মোবাইল টিপতেছিলাম। তো সময়টা শুধু শুধুই নষ্ট করে ফেললাম। এখনো অনেক কাজ বাকি। এদিকে আবার নাজনীন বলতেছে দুইটা মুরগি বের হয়ে গেছে, এদেরকে ঢুকাইতে হবে। কোন দুইটা মুরগি বের হইছে?
ওরা প্রচুর জ্বালাইতাছে।
এটা আর কোথায়?
হ্যাঁ, আরেকটা আছে গাঢ় রঙের দূরে,
তোমরা বের হইছো কেন?
ওই যে উপরে উঠছে। কোথা থেকে বের হইলো?
মাইয়া গো, মাইয়া গো, এই জায়গায় তো 5টা মুরগি না?
আর দেওয়ার পরও এখানের মুরগি বের হইলো কিভাবে?
ব্যথা দিয়া দিস রে।
ওই যে একটা, তা পাঁচটা হইতে হলো।
হ্যাঁ, আরো 2টা মুরগি। এই জায়গায় 9টা, এই জায়গায় 5টা।
তাহলে এখানে তিনটার একটা, চারটা, আর দুটা পাইছেন কোথায়? একটা সেনা।
আরে পিটাইয়া এমন করছে।
আর ওকে মারে কেন সবাই?
তো যাই হোক,
দেখছেন আপনার মুরগি কি খারাপ?
ঠোকর দেয়। তো গাইস, কত যে ঝামেলা, এই মুরগি সেই মুরগি না, সেই মুরগি এই মুরগি না, কি যে একটা অবস্থা। তাহলে মুরগিটা খুঁজে বের করতে হবে।
আচ্ছা
তো গাইস, হিসাব তো বরাবর, যত যাই হোক আমি তো জানি যে মুরগি একটা নাই। তা ফাইনালি ওকে আমরা খুঁজে পাইছি। নাজনীন, এই দেখো মুরগি কোথায়, এই দেখেন।
কোথায়? ও এই দুষ্টুটাই তো জ্বালাইতেছিল।
মুক্কি
আরে আমার তো মনে নাই।
টয়লেট করতে ঢুকছো তুমি?
এই দুষ্টু, এই তুমি আমাকে এতক্ষণ জ্বালায়া লুকায়া আবার টেনশন দিলা।
আসো। তো যাই হোক, মুরগিটাকে খুঁজে পাইছি, টেনশন থেকে মুক্তি। তো গাইস, এই ফুলটার কথা আপনাদের মনে আছে? তো এটা হচ্ছে সেই গাছটা, কি যেন নাম, কৈলাস মেবি। কই বীজ সব পড়েই গেছে আগে। বীজ না থাকলে কি হবে, খোসা আছে। অবশ্য এখানেও কম নাই, মোটামুটি ভালোই আছে। এই যে এই বীজটা সংরক্ষণ করে রাখলাম এই মাটিটাতে। এই মাটিটাতে রাখার কারণে যখন তার সময় হবে বা এই মাটি যেখানেই যাবে সেখানে সে গাছ হয়ে যাবে। তা আমি হচ্ছে আর দেরি না করি, আমি কটা ভাত বসাই দিই মুরগির জন্য। তা গাইস, এই যে আমাদের মুরগির জন্য ভাত রান্না কমপ্লিট। এটা হচ্ছে এখন ঠিকা দিতে হবে, ঠিকা দিয়ে মাঠটা ফালাই দিতে হবে। তা রাইয়ানও চলে আসছে, এই দেখেন।
মগ দিয়ে ভাতের মারে মার পড়বে।
মার আসেনি অল্প একটু।
কি রে, এগুলো কি কালো কালো
এগুলা কালি
কালি দিয়ে রাখছো কে?
কালি দিয়ে রাখছি কে?
হ্যাঁ,
কালি আমি দিই নাই, কালি উঠছে, রান্না করছি না লাকড়ি দিয়ে, এই জন্য। এই রায়ান, তো ভাত ঠিকা দেওয়া কমপ্লিট, আসো রায়ান।
আমি এ দেখো পুরো ইয়া কাটতে ফেলেছে।
তো গাইস এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের সবগুলো হাঁস ছেড়ে দিয়ে, একবারে জুজুম থেকে শুরু করে ছাউপোনা সবাইকে ছেড়ে দিব।
ছাড়বো না সবাইকে দুজন বলে।
আসেন, ছাড়ো,
আচ্ছা যাও যাও।
আসো আসো আসো। তো ছাদে হচ্ছে দেখেন এখানে একটা খেতা, চাদর, তারপরে মশারি, এই যে আবার খেতা, সব কাপড় আর কাপড়। এই সাবারিয়া গেছে গা। সর জুজুম সর। ও মাইয়া গো, ও রে, ওরা মিছিল করতে করতে এই জায়গাটা পুরা ছিদ্র করে ফেলছে। যাও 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 যাও, এখান দিয়ে ঢুকো, যাও। কি মিছিল করে ওরা দেখছেন খাবারের জন্য। তো সবগুলো হাঁস বের হইছে।
তা ওগুলো বাকি আছে।
চিক চিক, অনেক বড় হয়ে গেছেন, অনেক বড় হয়ে গেছেন। এখন কামড় দিতেও দ্বিধাবোধ করেন না, না জুজু? এই ছোট্ট থেকে তোমাকে পালি, তো তুমি যদি এখন আমাকে কামড়াও জিনিসটা ভালো দেখায় না কিন্তু। দুইজন দুই দিকে, কোন সময় যে কে কামড় দেয় আমি বুঝতেছি না। জুজুম অবশ্য আমাকে সহজে কামড় দেয় না। জুজুম আসো, তো আদু করে দে, আদু করে দে। Good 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 good. আবার রে সেই সেই পাগলা রে পাগলা, এত জিদ তোর। এ যাকে একটু নিয়ন্ত্রণে আসছে, এত জিদ ওর, এত জিদ কে। আর এগুলা কি সুন্দর নরম, অনেক সফট। রায়ানের কাছে চলে গেছে একটা হাঁস। তুমি ওদেরকে ওকে ফিট খাওয়াই ফেলতেছো?
কি এ খাও খাও।
না দিও না। তো গাইস সবগুলোকে একসাথে পাইছি, এই দেখেন সবগুলোকে একসাথে, মাশাল্লাহ। রায়ান দেখো আমাদের কত হাঁস, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় 19 পিস না 12 পিস, আর হলো গিয়া 6 পিস না 5 পিস, 6 পিস, 12 আর হলো গিয়া 6 না 7,
হ্যাঁ, আর ওখানে আরেক
তো গাইস টোটাল হচ্ছে 21 পিস আমাদের হাঁস বাচ্চা সহ, মাশাল্লাহ। তো গাইস খুব আতঙ্কে আছি, মনে হয় যে কিছু হইলেই যে ভূমিকম্প হইতেছে। আমাদের তো লোহার বাড়ি, মনে করেন যে বাড়ি একটা যানবাহন গেলেও হালকা একটু শেক হয়। তো মনে করেন যে যখন রাতের বেলা বা একটু নিরিবিলি টাইমে এটা নড়ে, তখন মনে হয় এই হইল ভূমিকম্প, খুব ভয় লাগে। তা আমার সব কথার এক কথা হচ্ছে, যদি সম্ভব হয় ঢাকা ত্যাগ করেন, আজকের জন্য না আর ভূমিকম্পের জন্য না, ভবিষ্যতের জন্য। খুব সুন্দর একটা জায়গা নেন, 1-2 বিঘা, সেখানে হচ্ছে নিজের একটা খামার বাড়ি করেন, খুব সুন্দর লাইফটা এনজয় করে চলে যান। এটা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় জানি না, আমার মনে হয় এটাই বেস্ট। এই শহরে বসবাস করা হচ্ছে টেনশন নিয়ে বসবাস করা। এই ভূমিকম্প বুঝি হইল, তারপরে আগুন লাগতে পারে, নানান ধরনের টেনশন থাকে।
যেই সময় মুরগির পিছে দেন, আপনি যদি পাঠাও পার্সেল মারেন ডেলি মিনিমাম 800 টাকা কামাইতে পারবেন।
অবশ্যই আমরা পাঠাও পার্সেল মারবো এখন নাকি? সে মারছে তো গাইস 2 দিন, এই জন্য আমাকে সে বয়ান দিতেছে।
2 দিনে 1000।
2 দিনে 1000, কোনো খরচ নাই, খালি পায়ের থেকে ক্যালসিয়াম একটু খরচ হয়, আবার 2টা ডিম খেলে।
না, ওটা ক্যালসিয়াম না। হ্যাঁ বুঝে নকলি সব বুঝে, বুঝছো?
তো আজকে হচ্ছে সব হাঁসগুলোকে একসাথে খাবার দিব, আর খুব একটা সুন্দর একটা সিনারি তৈরি হবে, সেটা আপনাদেরকেও দেখাবো। তো দেখেন, এ আয় হাঁসের আয়, এই যে খাবার মাখা আছে, জাস্ট আমি ঢেলে দিব। হ্যাঁ
কি গাউন লাগবো এখন দি।
দেখ কি হয়, আয় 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 আয়
আচ্ছা আচ্ছা তাবা
আয় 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 আয়, মাশাল্লাহ মাশাল্লাহ,
এ শিক্ষা ওই তিন শিক্ষা দিক যাবে।
যা যা যা, বলো দাঁড়া যা। ও সাফা, সবার মাঝে সাফা,
না বলছিলাম যে যাইও না।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য। কি কর shamim, কেমন লাগতেছে?
নাইস টু মিট পিস।
তুমি এটা লাইভ দেখতেছো একবার I two I. হ্যাঁ মো, দাঁড়া দাঁড়া, যাও, সাহস পাও না একলা একলা। আচ্ছা আসো, যাও হাসি কাছে যাও।
পানি খেবো গলা আটকাইস।
গলা আটকে কে ভিজা খাবার, এলো ফানি খা।
খাবারের চাহিদা সবচেয়ে বেশি হচ্ছে হাঁসের বাচ্চাদের, বড় হাঁসের থেকেও বেশি। পিট্টি পিট্টি দিবি কিন্তু, পিট্টি দিবি। এটা পানি ফালাসকে তার গোসল করতে দিছি। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো শেষ মুহূর্তে হচ্ছে একটা মুরগি পড়ে গেছে, গলা শিলা kallu যে মুরগিটা সেইটা। তো আসিল হচ্ছে চালে, এখন আসছে হচ্ছে আমাদের বাসার দুই তলায়, মানে ওই এই পাশেই বাথরুমের সাইডে, মানে ফল ছাদের উপরে আছে। তো একটু পরে যেয়ে নিয়ে আসতে হবে, এখন যাব না, মাগরিবের আজানটা দেখ তখন যাব।
এখন বাজে 7:10, দেখেন 7:10, একটু পরে 11 বাজে যাবে।
তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। এই হচ্ছে আমাদের রাতের খাবারের চিত্র, এই যে রায়ান, আমি আর রায়ানের আমুর প্লেট পড়ে আছে। তাই হোপ আজকের ব্লগটি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love friends.
এখানে হচ্ছে আবার চিকনি পরীর বাচ্চাগুলো বের হয়ে গেছে। এনো পরীর বাচ্চারা, এনো এনো এনো।